আর জায়গাটি সত্যি বন্ধুরা দেখার মতো জায়গা।
ছবি পুরা দুর্দান্ত।
এ হচ্ছে আমার চারিপাশের পরিবেশ। নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা আজ যাচ্ছি patratu valley, আর এই রামপুর সেকশনের এনএইচ থার্টি থ্রির উপরে এই টোলগেট রয়েছে। তো আমরা টোলগেট ক্রস করে রামপুর সেকশনের দিকে, রামপুর সেকশন নয়, patratu ভ্যালির দিকে আমরা এগিয়ে যাচ্ছি। আজকের প্রথম টোল এটি। তো আজ আমরা জীবনে প্রথমবারের জন্য এক্সপ্লোর করতে চলেছি patratu valley. তো দয়া করে আপনারা পুরো ভিডিওটি দেখবেন এবং আমরা চেষ্টা করব অবশ্যই কিছু সুন্দর সুন্দর মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করার। আপনারা সামনের ভিউটি দেখুন, সামনে কিন্তু অনেক উঁচু উঁচু পাহাড় রয়েছে, আর পাহাড়গুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর আমাদের রাইট সাইডে প্রচুর পরিমাণে কাশফুলের দেখা মিলেছে। পুরো এলাকা কিন্তু কাশফুলের সাদা চাদরে কিন্তু প্রকৃতি মুড়ে দিয়েছে পুরো এলাকাকে। আমরা যাচ্ছি patratu valley, আর সকলকে আমরা ঝাড়খণ্ড থেকে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা প্রথমবারের জন্য আমাদের এই travel ভিডিওটি দেখছেন অবশ্যই ফলো করে নেবেন এবং তবেই আপনারা ভবিষ্যতে আরও এরকম সুন্দর সুন্দর ভ্রমণের ভিডিও আমার এখান থেকে দেখতে পেয়ে যাবেন। ফাইনালি আমরা patratu ভ্যালির রাস্তাতে উঠে পড়েছি, আর আমরা মোটামুটি কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার দূরে রয়েছি। এই পথ দিয়ে আমাদেরকে যেতে হবে patratu valley. তো দেখছেন এই হচ্ছে সেই রাস্তা। আমার রাইট সাইডের ভিউটি আপনারা দেখুন, একটি পাহাড় রয়েছে, শুধু পাথরের পাহাড় বলা চলে, কিন্তু এই পাথরের পাহাড়টিতে কিন্তু গাছপালাও কিন্তু অনেক দেখা যাচ্ছে। আমরা সতেরো কিলোমিটার দূরে রয়েছি আমাদের ডেস্টিনেশন থেকে। আর এখান থেকে কিন্তু আমাদের আঁকাবাঁকা পথ শুরু হয়ে গেছে। আপনারা দেখছেন এই আঁকাবাঁকা পথ। আজের ওয়েদার কিন্তু খুবই সুন্দর রয়েছে। আর এই রাঁচি এলাকা সমুদ্র সমতল থেকে অনেকটাই উঁচুতে, তাই এখানে যে তাপমাত্রা এই মুহূর্তে কিন্তু অনেকটাই কম রয়েছে আমাদের পুরুলিয়ার তুলনায়। সামনে আরেকটি বাঁক, অসাধারণ সুন্দর ভিউ বন্ধুরা,
এটাই জায়গা কি?
জায়গা কিন্তু খুবই সুন্দর। শুভজিৎ ভাই কিন্তু আমার পিছন থেকে বলে উঠছে বারবার, দারুণ সুন্দর জায়গা। জীবনে প্রথমবারের জন্য এই রোড ট্রিপ আমরা করছি, আর এখনো পর্যন্ত আমাদের গন্তব্যের থেকে আমরা অনেকটাই দূরে রয়েছি, বাট এই রাস্তার সৌন্দর্য কিন্তু খুবই সুন্দর। কি বলবো, বলার ভাষা কিন্তু নেই। প্রচুর কিন্তু বাঁক রয়েছে রাস্তাতে, আপনারা দেখছেন। ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন, দারুণ সুন্দর সুন্দর ভিউ কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমরা তো একেবারে লাইভে রাস্তার সৌন্দর্য দেখছি, আপনারা ভার্চুয়াল ট্যুরের মাধ্যমে এই রাস্তার সৌন্দর্য দেখুন এবং এই রাস্তাকে অনুসরণ করে অবশ্যই কিন্তু আপনারা patratu ভ্যালির একদম টপ পয়েন্টে গিয়ে পৌঁছাতে পারবেন। প্রচুর বাঁক, প্রচুর।
আমাদের ছোট্ট গাড়ি, তাই কিন্তু এ পাহাড়ের এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু চালানোর ক্ষেত্রে কিছুটা অসুবিধা হচ্ছে, বাট কোনো ব্যাপার না, আমরা অ্যাডজাস্ট করে চালিয়ে নিয়ে যাচ্ছি। আমাদের খুব একটা তাড়াহুড়ো নেই। এই রাস্তাগুলো দেখলে আপনারা বুঝতেই পারবেন যে এগুলোকে কিন্তু পাহাড় ছিল, সে পাহাড়গুলোকে কেটে কেটে কিন্তু এই রাস্তাগুলো তৈরি করা হয়েছে। আর প্রচুর পরিমাণে গাড়ি, প্রচুর। জীবনের অন্যতম একটি সেরা রোড ট্রিপ আমরা করছি এই মুহূর্তে। সেরা তো অবশ্যই, এবং প্রথমবারের জন্য এই রোড ট্রিপ আমরা করছি। আর ভবিষ্যতে হয়তো আবারও আসার পরিকল্পনা অবশ্যই রইবে। এই রাস্তা কিন্তু আপনারা রামগড় পর্যন্ত চলে যেতে পারবেন। নমস্কার আমার সুধী দর্শক বন্ধুরা, আমরা দীর্ঘ পথ অতিক্রম করে এখন এসে পৌঁছেছি patratu ভ্যালিতে। ভাই কীরকম লাগছে, কীরকম জায়গাটা?
একদম দুর্দান্ত জায়গা, একদম এগ্রেট একদম।
এ গ্রেড জায়গা আছে ওটা তো।
আমরা সকাল থেকে মানে ভোর পাঁচটার দিকে বার হয়েছি, এখন
ভোর পাঁচটা, ওই সাড়ে দশটা এগারোটা বাজবে
এগারোটা।
মোটামুটি। পাঁচ থেকে ছয় ঘন্টা বাইক চালিয়ে এই এত সুন্দর একটি লোকেশনে এসে হাজির হয়েছি। আর এবার আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব, এ হচ্ছে patratu ভ্যালির রাস্তা। এভাবে আঁকা বাঁকা রাস্তা নিচে নেমে গেছে। আর দূরে দেখুন, দূরে কিন্তু অনেক পাহাড় রয়েছে, সামনে patratu dam. তো ভাই আজকের অভিজ্ঞতা আরও দু এক কথা বল।
মানে আজকে একটা বিশেষ দিন, যেহেতু সানডে, আর প্রত্যেক সানডে আমরা ট্রিপ করে থাকি। তো আমাদের আগের থেকে মনের মধ্যে ছিল যে এটাকে আসবো, কিন্তু আজকে হয়ে যাবে এত জলদি এটা ভাবিনি।
আমরা আবারও বাইক ছেড়ে দিলাম। আর জায়গাটি সত্যি বন্ধুরা দেখার মতো জায়গা। বেশ খানিকটা সময় হলো এখানে আমরা এসে পৌঁছেছি। তো ভাই ওই ব্যাকগ্রাউন্ডের ভিউটা কীরকম লাগছে, কীরকম?
একদম দারুণ ভিউ।
দারুণ, মানে এতটা পথ অতিক্রম করে আসার পর মানে
একদম এ গ্রেড। অনেকটা পথ, প্রায় একশো তিরাশি কিলোমিটার নাকি?
একশো তিরাশি মোটামুটি দুশো কিলোমিটার পাশাপাশি।
হ্যাঁ, দুশো কিলোমিটার।
তো মানে এত দূর আসার যে মানে জার্নিটা, মানে এতক্ষণ তো একটা অনেকটা পথ যখন অতিক্রম করে আসতে হয় তখন তো একটা বিরক্তিকর ভাব আসে, মানে ক্লান্তিটা সব দূর হয়ে গেছে ওর আর কি।
মানে মানে এখানে আসে ক্লান্তিটা পুরাটাই দূর হয়ে গেছে একদম।
দর্শকদেরকে অবশ্যই কিন্তু এই সামনের ভিউটি দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে patratu valley, আর এই রাস্তা সোজা চলে গেছে রামগড় পর্যন্ত। তো আর ডান পাশে দেখছেন patratu dam রয়েছে, আর সামনে কিন্তু প্রচুর ছোট বড় অনেক পাহাড় এবং ঘন জঙ্গল রয়েছে। ভাই এরপর কোন জায়গায় যাওয়ার টার্গেট আছে? একটা ঝর্ণা আছে, আমরা আমি নাম তোকে বলছি না, কিন্তু ওখানে নিয়ে যাওয়ার পর তোকে আমি নামটা বলে দেবো, ঠিক আছে?
এবার ঝর্ণা আছে, ঝর্ণা যাও। বাস বাস, আমার তো এই এখানে ফার্স্ট রান্না বান্না ঝর্ণার খানেই করবো।
রান্না বান্না কোথায় করবো? ঝর্ণার। আর মানুষজন তো প্রচুর,
অনেক আজ সানডে,
মানে লোক দেখার মতো, বিশেষত মানে আজ ছুটির দিনের জন্য।
তোমরা দেখতেই পাচ্ছ অলরেডি।
আমাদের পুরো দমে কিন্তু ফটো সেশনের পালা চলছে। ভাই ছবি তুলে কেমন মজা লাগছে, কেমন লোকেশনটা দারুণ আছে।
দারুণ, এই দেখো ছবি পুরা দুর্দান্ত একদম।
আমরা কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, এবার আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর বাঁ পাশে কিন্তু patratu ভ্যালির যে সেলফি পয়েন্ট তা কিন্তু রয়েছে। এখানে ফেরার সময় অবশ্যই কিন্তু আমরা ফটোগ্রাফি করব, কারণ এখন কিছুটা লাইটের ইস্যু রয়েছে। দুর্দান্ত সব ভিউর সাক্ষী হতে হতে আমরা নেমে যাচ্ছি patratu ভ্যালির নিচের দিকে। জায়গা কিন্তু দুর্দান্ত রয়েছে বন্ধুরা, দেখার মতো জায়গা। আমরা ওয়াটারফলসের কাছে চলে এসেছি। এখানে কিন্তু এন্ট্রি গেটে টিকিট কালেক্ট করে নিলাম।
দেখছি
আমরা পোলানি ওয়াটারফলসের কাছে এসে পৌঁছে গেছি। জায়গাটি দেখুন ভাই, কেমন লাগছে, কেমন জায়গাটা?
একদম দারুণ জায়গা। চিকেনটা না নিয়ে এসে মনে হয় মিস করলে একটু।
বসার কিন্তু দারুণ জায়গা আছে বলুন।
দারুণ জায়গা,
আমরা কিছুটা সময় এই পুরো এরিয়াতে কিছু ফটোগ্রাফি করলাম, আর এবার যাচ্ছি আমরা ওয়াটারফলসের দিকে। প্রচুর রোদ রয়েছে বন্ধুরা, আকাশ ঝলমলে আকাশ। গরম কেমন লাগছে ভাই?
অনেক গরম একদম।
গরম প্রচুর আছে বলুন। বন্ধুরা, আমরা যে ভিউটি দেখার জন্য patratu valley থেকে এতটা পথ অতিক্রম করে এলাম, তো ভাই ভিউটা কেমন লাগছে কেমন আগে বল তো, কি দর্শকরা দেখাবো ইয়ার পর।
দারুণ দারুণ। এই সাইডে
এ হচ্ছে ঝর্ণা। কি ঝর্ণার নামটা কি?
ওটা আমারও ঠিক তো ভুলে গেলি আমি।
কাগজ দেখতে পাবো ওটা তো। আমরা টিকিতে দেখে নিচ্ছি, বারবার ভুলে যাচ্ছি ঝর্ণার নাম, তারপর আপনাদেরকে আপডেট দিয়ে দিচ্ছি। তার আগে এই ঝর্ণা দেখতে থাকুন। আমরা ওয়াটারফলসের নাম ভুলে গিয়েছিলাম, বাট আমরা টিকিট দেখে উদ্ধার করে নিয়েছি পোলানি ওয়াটারফলস। পোলানি ওয়াটারফলস থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমার হাতে রয়েছে রাইডিং জ্যাকেট, শুভজিতের ভাইয়ের কাছে রয়েছে ব্যাগ, ঝোলা, জলের বোতল। এই হচ্ছে সামনের ভিউ। শুধু দর্শক বন্ধুরা, আপনারা আমার ব্যাকগ্রাউন্ডে যে ওয়াটারফলসটি দেখছেন, এই ওয়াটারফলসটির নাম হচ্ছে পোলানি ওয়াটারফল, আর যেটি ঝাড়খণ্ডের অন্যতম একটি সুন্দর ওয়াটারফল। আর এখানে কিভাবে এসে পৌঁছাবেন তার সম্পূর্ণ তথ্য কিন্তু আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে শুনুন। তার আগে দেখুন, এখানে কিন্তু শুভজিৎ ভাই রয়েছে। এখানে আমাদের ব্যাগপত্র সমস্ত কিছু রেখে দেওয়া হয়েছে। ভাই, আমাদের তো রান্না বান্না করার প্ল্যান ছিল এখানে, কিন্তু কিছুটা অসুবিধা হচ্ছে বলো তো, নতুন জায়গা আর ড্যামে ড্যামে রান্না করবো আমরা, patratu ড্যামে রান্না বান্না করব।
এখানে হ্যাঁ ড্যামে করবো রান্না বুঝলি।
এবার আসা যাক কাজের গল্পে। এখানে আসার জন্য আপনাদেরকে প্রথমে রাঁচি হয়ে patratu ভ্যালিতে আসুন। patratu valley থেকে আপনারা patratu dam দিয়ে পোলানি ওয়াটারফলসে আসার রাস্তা পেয়ে যাবেন। কিছুটা পথ কিন্তু আপনাদেরকে গ্রামীণ সড়ক ধরে এসে পৌঁছাতে হবে এখানে, কিন্তু রাস্তার অবস্থা খুবই ভালো রয়েছে। একটু অফবিট এই লোকেশন, বাট দেখার মতো জায়গা। আপনারা যদি patratu ঘুরতে আসেন একদিনে তিনটে স্পট ঘুরে দেখতে পারবেন। প্রথম হচ্ছে ওই valley, Patratu valley, Patratu dam এবং এই পোলানি ওয়াটারফল, যেটি আপনাদের সামনে আমি এই মুহূর্তে দেখাচ্ছি। জল একদম পুরো সাদা আছে, বড় মানে কাদা জলটা নাই, একদম পরিষ্কার জল, মানে দেখার মতন জল।
পরিষ্কার না, কাদা জল না, একদম পরিষ্কার জল।
আমরা অনেকটাই সময় এখানে কাটালাম, আর এবার আমরা এই পোলানি ওয়াটারফলসকে বিদায় জানাচ্ছি। সকলে ভালো থাকবেন, আর এরকম সুন্দর সুন্দর জায়গার ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদেরকে আপনারা ফলো করে রাখুন। এই ছিল আজকের ডেস্টিনেশন। ওখানে রয়েছে শুভজিৎ ভাই। তো ভাই এরপর কি মানে বেরিয়ে যাবি তো?
এবার বার হয়ে যাবো।
এখান থেকে বেরিয়ে পড়ার সাথে সাথে এই পোলানি ওয়াটারফলসের ভিডিওটি আমরা শেষ করছি। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য গুড বাই, জয় হিন্দ।